আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সকাল সকাল চলে আসলাম চা পরোটা নিয়ে। যেহেতু আমার ঠান্ডা লেগেছে সেজন্য আমি আদা দিয়ে একটু দুধ চাটা বানিয়ে সকালবেলা খাই। সকালে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আবার দুপুরে যা রান্না করছি সে পুরো ভিডিওটা কিন্তু আমি শ্যুট করিনি, কারণ শরীর ভালো লাগতেছিল না। তো পোলাও, গরুর মাংস আর ডিম বোনা করেছিলাম, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। এখন দেখি যে ফুলের গাছ, অনেক সবজি গাছ এসেছে। দৌড়ে চলে গেলাম গাছ কেনার জন্য। গাছ প্রায় সবসময় কিন্তু আমার অনেক পছন্দের। যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের এখন নিচের ছাদ হয়েছে, এখন আমি গাছ লাগানো শুরু করে দিয়েছি। সেজন্য এখন আমি কতগুলো গাছ আর মাটি কিনে নিয়ে আসলাম, বিকালবেলা লাগিয়ে দিব ছাদে। এখন সন্ধ্যা হয়ে গেল, বাসায় আর ঝালমুড়ি বানাতে ইচ্ছে করতেছে না, বাহির থেকে ঝালমুড়ি নিয়ে আসলাম। আমি যাইনি, আমাদের পাঁচজনের জন্য পাঁচ প্যাকেট বিশ টাকা করে ঝালমুড়ি কিনে নিয়ে আসছি। অবশ্য বাইরে খাবার খাওয়াগুলো ঠিক নেই, তারপরও মাঝে মধ্যে কিন্তু অলস লাগে বাসায় তৈরি করতে, সেজন্য বাইরে থেকে মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছে করে। সেজন্য আমরা পাঁচটি প্যাকেট নিয়ে আসলাম পাঁচজনের জন্য। এখন আমরা এই সন্ধ্যায় নাস্তা হিসেবে এটা একটু খেয়ে নিব। দেখুন ঝালমুড়িগুলো প্লেটে ঢেলে নিচ্ছি। আর ঘরে বানালে কিন্তু কেন যেন মজা হয় না দোকানের মতো। দোকানেরগুলো কী জন্য এত ভালো লাগে সেটা বুঝতে পারিনি। ঝালমুড়িটা এখন আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তা হিসেবে খেয়ে নিব। আর শীতের মধ্যেই কিন্তু নাস্তা খেতে অনেক ভালো লাগে, গরমে এত খাবার খেতে ভালো লাগে না, শীতের মধ্যে কিন্তু সব ধরনের খাবারগুলোই ভালো লাগে। এখন একটু চা খেয়ে নিব। আর আমার বাচ্চাদের এক একজনের কিন্তু এক এক রকম চাহিদা থাকে, একজন পাউরুটি চা খাবে, একজন নুডলস খাবে। আমার ঘরে প্রায় সময় এরকম হয়। এখন আবার বড় ছেলেকে নুডলস বানিয়ে দিলাম, ছোটোটাকে পাউরুটি চা দিলাম, ওরা আবার ওগুলো এখন খেয়ে নেবে। আর আমি তো একটু নাস্তা যাই খাই, খাওয়ার পরে আমার আবার একটু চা খেতে হয়, সকালে একটু, সন্ধ্যায়, এই দুই টাইম একটু চা খেলেই আমার হয়ে যায়, মাঝখানে আর খেতে হয় না। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই আমাকে কমেন্টে জানাবেন।
আগে আনতাম তোমার টাকা দিয়ে।
ছোটো ছেলে আবার গিয়ে যে পুরি নিয়ে আসছে, এখন পুরি খাবে।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
সবাই ভালো থাকুন।